নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। দিনটি ছিল তো সোমবার, তাই সকাল সকাল স্নান করে শাড়ি পরে নিয়েছিলাম, কারণ শ্রাবণ মাসে সোমবারের ব্রত পালন করেছিলাম। সকলকে জানাই শ্রাবণ মাসের সোমবারের অনেক অনেক শুভেচ্ছা। তাই সকাল সকাল স্নান করে ঠাকুর ঘরে গিয়ে পুজোর সরঞ্জাম তৈরি করে নিয়েছিলাম, তারপর ফলের বাটা বানিয়ে নিয়েছিলাম। যেহেতু ঘরে পুজো দিয়ে আমি একটু বাইরে পুজো দিতে গিয়েছিলাম সেই জন্য। তারপর ঘরে থাকা জিনিসপত্র দিয়ে শিবলিঙ্গকে, মহাদেবকে একটু অভিষেক করিয়ে নিয়েছিলাম, যতটা নিজের সামর্থ্য ততটাই। আর মন থেকে ভক্তি ভরে যেটাই করবে সেটাই ভগবান তোমার কাছ থেকে গ্রহণ করে নেবে। আর কোনো যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে, কারণ মানুষ মাত্রই ভুল হয়, একজন আর একজনের কাছ থেকে শেখে। কে কে এই শ্রাবণ মাসের ব্রত পালন করছো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর সবাই তো চায় শ্রাবণ মাসের ব্রতটা পালন করতে। আর সত্যি কথা বলতে এগুলো করলে নিজের মনটা অনেক ভালো থাকে। তারপর আমি আর পাশের বাড়ির বৌদি মিলে চলে গিয়েছিলাম আমাদের গ্রামের একটি শিব মন্দিরে, যেটা আমাদের অনেক পুরনো মন্দির, অনেক কাছেই, একদম বাড়ির কাছে হাঁটা পথ। আর এখানে শুধু মহাদেব নয়, মা মনসা, শান্তিমাতা, হরিচাঁদ, গণেশ পাগল, তারপর রাধা গোবিন্দ অনেকে আছেন। আর সত্যি কথা বলতে একই স্থানে এতগুলো দেবদেবীর অবস্থান, সেখানে খুবই ভালো লাগছে। আর এখানে শান্তিভাবে একদম স্থিরভাবে পুজোটা করেছিলাম। আর আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই সেটা আমাকে ধরিয়ে দিও, যাতে আমি পরবর্তীকালে সেটা ঠিক করে নিতে পারি। মহাদেবের কাছে একটাই চাওয়া, তিনি যেন অবশ্যই ভালো থাকেন আর সবাইকে ভালো রাখেন। তাকে দেওয়ার মতন আমাদের কোনো সামর্থ্য নেই, শুধু তার কাছে চাওয়া যে সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু like, comment, share করে দিও। আর আমার চ্যানেলের ভিডিও ভালো লাগলে একটু ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিও। মহাদেবের জন্য একবার কমেন্টে লিখে যেও হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।